আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? রমজান মাসে সবাই নিশ্চয়ই ভালো আছেন, রোজা করছেন, আল্লাহর রহমতের দিন। আমি আজকে খাওয়ার জন্য রান্না করছি করলার ঝোল। করলার ঝোল খেলে স্বাস্থ্যসম্মত খাবার, পেটটা ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। আমি মশলা কষিয়ে, হলুদ মরিচ কষিয়ে করলাটা আর আলুটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোল এর জন্য একটু বেশি পানি দিলাম, করলাটা ঝোল ঝোল রাখবো। সারাদিন রোজা রেখে এরকম একটা তরকারি দিয়ে ভাত খেলে পেটটাও ঠান্ডা থাকে, মুখেও রুচি আসে। আমি দেশি কই মাছ দিয়ে রান্না করছি। আমি কই মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন ঝোলের মধ্যে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা বেশি মজা লাগে দেশি কই মাছ দিয়ে খেতে। আমার মায়ের হাতের এই তরকারিটা অনেক সুস্বাদু হতো, খুব ভালো লাগতো খেতে। এখন তো খেতে পারি না, নিজেই রান্না করে খাই, ভালোই লাগে খেতে। আপনার খেয়ে দেখবেন, তাজা কই মাছ দিয়ে খেতে এই ঝোলটা খুব ভালো লাগে। আমার তরকারিটা বলক এসে গেছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে রান্না করলে ফ্লেভারটা ভালো আসে। এই গরমে সারাদিন অনেক রোদের তাপ থাকে, সন্ধ্যার সময় এই তরকারিটা দিয়ে ভাত খেলে খুব ভালো লাগবে। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, আমি এখন সার্ভিং ডিশে ঢেলে দিলাম। এই যে সার্ভিং ডিশে ঢালার পর তরকারিটা এরকম হয়েছে দেখতে। আপনারাও ইচ্ছে করলে যদি পছন্দ করেন রান্না করে খেতে পারেন। অনেকেই এভাবে রান্না করেন হয়তো, আবার অনেকে অন্যভাবে রান্না করেন, কিন্তু আমি এভাবে রান্না করি, আমার মা ওইভাবে রান্না করতো। খুব সুস্বাদু হয় খেতে। সবাই ভালো থাকবেন।